ফাঁকা মাঠে পালিত হচ্ছে নেতাই দিবস, তবে উপস্থিত হয়নি আহত এবং নিহত পরিবারের অনেকেই। অভিযোগ উঠেছে তাদেরকে জানানোই হয়নি। জানা গিয়েছে, হাতে গোনা কিছু লোক রয়েছে, তাদের মধ্যে সিকিউরিটি গার্ড, সিভিক ভলেন্টিয়ারের সংখ্যাই বেশি। ফাঁকা মাঠে এইভাবে নেতাই দিবস পালন করাকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠছে।
দেখুন, আমি আমার কাছ থেকে সবার প্রথমে বলি, খুব দুঃখজনক ঘটনা, যাদের আপনাদের মতো যারা সাংবাদিক, যারা দেশের কাছে সত্যি কথাটা তুলে ধরবে, এখনো পর্যন্ত কোনো সাংবাদিক আমার কাছে এইভাবে কোনো প্রশ্ন করেনি। আমি যেখান থেকে নিউজগুলো পাওয়ার পর অনেক রিপোর্টারকে ফোন করেছি যে কার মানে পারমিশনে আমার একটা কোড দেওয়া হলো, এবং তারা বলেছে বিভিন্ন এই পেপার সেই পেপার দেখে টেখে তারা নিউজ করেছে। আমি সবার কাছে অনুরোধ করব, এখনো আমাদের তরফ থেকে কোনোভাবে কোথাও বলা হয়নি কোনো খরচ নিয়ে, কারণ আমরা মানে এখনো বসিনি সেই জিনিসটাকে নিয়ে যে কত কি খরচ হয়েছে। কারণ আমাদের লোকজন যেভাবে পরিশ্রম করেছে তাদেরকে একটু কিছুদিন আমরা রেস্ট দিতে চাইছিলাম, তারপরে অবশ্যই ডিপার্টমেন্টে আমরা বসে সেটা জানাবো। কিন্তু মিথ্যা যে রটনা হচ্ছে, কেউ লিখছে 35 কোটি, কেউ লিখছে 35 লাখ, আমার তরফ থেকে কেউ আজ পর্যন্ত আমাকে ফোন করে জিজ্ঞাসা করে আমার কোডটা কিন্তু দেয়নি।
করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় গত 11-12 বছরে সমস্ত জেলায় জেলায় ঘুরে প্রশাসনিক বৈঠক করেছেন, মানুষের কথা শুনেছেন। তিনি মানুষের মধ্য থেকে উঠে এসছেন বলে, লড়াইয়ের মধ্যে থেকে উঠে এসছেন বলে তিনি মানুষের মনের কথা বুঝতেও পারেন, প্রতিকারের চেষ্টা করেন এবং সদা সব জাগ্রত আছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের কষ্ট দূর করতে হবে। এবং এই প্রসঙ্গেই আমি আবার বলছি, নেতাই দিবস এই 7ই জানুয়ারি ছোটখাটো দিন নয়। সামনের বছর 15 বছর অতিক্রান্ত হবে, জানি না তার মধ্যে শাস্তি বিধান হবে কিনা, কিন্তু 2025-এর 7ই জানুয়ারি এখানে উপস্থিত, যেটা ছত্রধর বলছিলেন, সমস্ত জেলার এখানে উপস্থিত হয়েছেন নেতা নেত্রীরা, কর্মীরা। তাদের কাছে আমার অনুরোধ থাকবে, 15 বছর উপলক্ষে সামনের 7ই জানুয়ারি যেন এখানে 10,000 লোকের সমাবেশ করা হয় আর দুটো মঞ্চ করা হয়, যে আর একটা উঁচু মঞ্চতে শহীদ পরিবারের লোকজনদের বিশেষভাবে স্থান দিয়ে সকলের সামনে উপস্থিত করে তাদেরকে যেন সম্মানিত করে তাদের যে ব্যথা বেদনা, তাদের প্রিয়জনের যে বিয়োগ, তারা যাদের হারিয়েছে তাদের কথা মনে করে তাদের যেন স্মরণ করা হয়। এইভাবে যেন সামনের বছর বিশেষভাবে উদযাপিত হয় নেতাই দিবস।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।